বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। সবার কুরবানি ঈদ কেমন কাটলো আমি জানি না, কিন্তু আমার অনেক ভালো কেটেছে। আজকে আমি বানাবো সমোসা পিঠা। সমোসা পিঠার জন্য মাংসের পুরটাকে রেডি করতেছি। মাংস দিয়ে সমোসা বানাবো। আগের দিনের মাছ চাষিরা কোরবানির মাংস দিয়ে ঈদের দিনের তরকারি দিয়ে সমোসা বানাতো, আমিও আজকে তাই করব। এই যে ঈদের দিনের তরকারি রান্না করতে করতে একদম মাংস একদম জর্জরা হয়ে গেছে। এই মাংসটা দিয়ে আমি সমোসা পিঠার ভিতরে পুরটা তৈরি করব। এখানে আমি পেঁয়াজ কেটে তেলে ভেজে নিচ্ছি। তারপরে মাংসটা বাগার দেব। বাগার দেওয়ার পরে আমি সমোসা পিঠার ইয়ে কাইটা তৈরি করব। তবে তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আমি এখানে একটু হাতে বানানো মশলা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দেখুন আমি মাংসটা ভেজে নিচ্ছি। আমার সমোসার পুরটা রেডি হয়ে গেছে। আর এইদিকে আমি পিঠা বানানোর জন্য পানি বসালাম গুড়ি সিদ্ধ করার জন্য। এখন সময় সকাল সাতটা। এগুলো এই পিঠাগুলো বানাতে অনেক সময় লাগে এবং অনেক পরিশ্রম আছে। শেষ, চুলা বন্ধ করে ফেললাম, আমার পুর হয়ে গেছে। সমোসা পিঠার জন্য লবণ দিয়ে আমি পানি সিদ্ধ করে নিয়েছি। এবার এটার মধ্যে চাউলের গুঁড়ি দিয়ে দিচ্ছি।
এবার এটা ভালো করে সিদ্ধ হোক গুঁড়িটা, তারপরে দেখাচ্ছি কিভাবে কি করা যায়। চাউলের গুঁড়ি বলক হয়ে এসে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা হ্যামার তৈরি করব। গুঁড়ি সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নেড়ে দিচ্ছি। আদা বাটা আর একটু হলুদের গুঁড়ো। হয়ে গেছে।
হুম।
যে ডো তৈরি হয়ে গেছে, এবার পিঠা বানানো হবে।
আরে সাদা করে কইতান শুই শুই বলে শুইও।
ভারীও না পাতলাও না, একদম মিডিয়াম সাইজের পিঠা। পাইছে। পিঠা বানানো হচ্ছে সমোসা পিঠা।
অনুসু।
তানিশেরা তো ইয়া বলতে পারতো না। পিঠার মধ্যে মাংসের পুর দেওয়া হচ্ছে।
পাঁচ মিনিট।
তারপর এটাকে এই যে সমোসা পিঠা রেডি। দুইটা পিঠা দুই রকমের হয়েছে। কি এক একটা পিঠা এক এক রকমের বানানো হচ্ছে। আপনাদের সুবিধার জন্য আমি আর একটা পিঠা দেখাচ্ছি, দেখুন। এটা করা হচ্ছে লম্বা। এই যে তিন কোনা মাংসের সমোসা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। আমি আগে চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে নিচ্ছি। আস্তে আস্তে সাবধানে দিয়ে মিডিয়াম আছে পিঠাগুলোকে মচমচা করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে। এখন ভাজা হচ্ছে। পিঠাটা আমি উল্টিয়ে দিই। আস্তে আস্তে নরম হাতে উল্টাতে হবে। পিঠা হয়ে গেছে। এবার আমি এগুলাকে নামিয়ে ফেলবো। আমি এগুলাকে নামিয়ে নিচ্ছি। পিঠাগুলো নামিয়ে নিলাম।
আসসালামু আলাইকুম।
গরম গরম সমোসা পিঠা রেডি। এবার সবাই নাস্তা করবে। সকালের নাস্তা আমাদের মাংস সমোসা। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।